কিনে এসি
কি
তালের রস,
তালের রস কোন ফেলে আনো?
কাঁচা তালের রস নিয়ে আসলাম, গাছ থেকে পারতেছি ওইভাবে নিয়ে আসি।
তালের রস তো অনেক দিন খাইনি রে, তালের রস আমি পাই না, খেজুর রস পাইনি, তালের রস পাইনি। দেখ কি সুন্দর রস,
দেখো
দারুণ রসে।
পুরো ইয়ে অর্ডার করে আনা একটা গাড়ি,
এই রোদ্দুর উঠলি দাঁত মাজিয়ে তাড়াতাড়ি খাইয়ে নাও, আর না তাড়িয়ে যাবেন তারপরে। অনেক রস।
জাল দেওয়ার জন্য নিয়ে এসেছি, গুড় বানাবো।
ও চিনি
চিনি রে, কি নিয়েছি দেখো, চিনি ওলে লস নিয়েছি, লস লস তাড়াতাড়ি আসো।
চিনি শোন কয় বলো, সকালবেলা কয় বলো।
আজ তোমার জন্য কি আনিছি দেখেছো? কি আনিছি
নস আনছে দেখো তোমার জন্য নস,
দেখো, দেখো না, দেখো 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 তো,
গালে একটু বাড়াই দেখ কি রে, নস নস, থান ছাপ থান ছাপ থান থান ছাপ মা
চাপ মিত্তি
থান ছাপ।
এ তাই
অর্ডার করে আনছে কিনে,
কি রে নয়
ওখানে গেছে সকালে টোটো নিয়ে, কারে কইয়ে থইছে। হ্যাঁ আচ্ছা না মুখ দিবা দাও। হ্যাঁ হ্যাঁ না রস জল দিকে তালের রস নিয়ে এসে সকালে ফলটা রস জাল দিয়ে গুড় বানানো। রস জাল দিলে কি হয়?
গুড়।
তারপরে গুড় জাল দিলে কি হয়?
পাটালিয়ে
পাটালি হবে।
পাটালি জাল দিলে কি হয়?
পায়েস হবে, সিমই হবে।
মিষ্টি নিয়ে হয়। এটা ধরাই নেবো, তার কড়াই দিয়ে দেবো। বড় লোকের বাড়ি গাড়ি, ছোট লোকে থাকে জ্বালাইয়া লণ্ঠন রে মনোয়া, পিঁপড়াই খাবে বড় লোকের ধন।
বড় কড়াই।
আস্তে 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 উঁচু করে ডাল, উঁচু করে। জল জাল দিয়ে গুড় বানানো অনেক জ্বালানি লাগবে গো।
হ্যাঁ, না না মাংস।
দি কি করবা?
আম ছেলে শুকো দেবো। ও এটা কয় ফলসি, আমের ফলসি কয় না, সে ফলসি শুকোবে। এক কড়াই রস জাল দিতে দিতে এইটুকু হয়েছে, এখনো গুড় হয় নাই বুঝছো, রসই রয়েছে এখন। ওই দেখ এই জাল দিতে তুই বড় নাতি আসার কথা আছে, দেখ ওরা কি বানায় খাবে, ফুটোই রাহি যে তাপ রস এখন হয় না দেখছো। সর্ষে ফুল হবে, সর্ষে ফুল। এই নামাই থুই আনে বড় নাতি তা সে যার কথা আসি, ওরা দুই নাতিনি কি করে দে বানাই বানাই খেলাম।
দেখি কেমন হলো গুড়টা। সেন্ট এলা তো তালের গুড় না, সেন্ট।
বাবা এদের সব গেরানে গেরানে ময় ময়।
হ্যাঁ জাল দিচ্ছে মানে এইখানে বসে আমি ওইদিকে সেন্ট পাচ্ছি। এই তো হয়ে গেছে, গুড়টা ঠান্ডা করে একটু গুটি নিলেই সুন্দর হয়ে যাবে।
তোর বাবা সেই সকালে তালের রস আনছে, তুই বলে তালের গুড় দিয়ে কি খাবি? তা আমি সকালে সে জাল দিয়ে যে রাখছে, এখন কি বানাবি কি দেখবি?
পায়েস তো অনেক খাই, ভাবছি আজকে সিমই খাবো। সিমই দিয়ে এই তালের গুড় দিয়ে কোনোদিন খাইনি, দেখি কেমন লাগে।
ও তা রান, তাড়াতাড়ি রান। এই দুপুরে রোদ্দুরি গরমে তো পারি নেই, শীতের জ্বালায় কাপড় চোপড় গায়ে দিছি। আবার মেঘ করছে দেখি, মেঘ ডাকতেছে, মেঘ করতেছে, অনামিকা আসার কথা, সে বাজারে যাবো তো আবার কাপড় চোপড় কিনতে। তাড়াতাড়ি রান্ধে সার।
হয়ে যাবে, সিমাই টাইম লাগবে না।
হ্যাঁ, বেশি টাইম লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে।
আজকে কুকিং করবে পূজা।
আজকে কুকিং করবে পূজা।
পূজা না পূজা, গজা, সে গজা হলো গজা।
গজা বলো গজা।
তো সময়টা তাড়াতাড়ি রান্না করে সার, আমরা ওদিকে কাজকর্ম সারিয়ে নিয়ে এদিকে আবার বাজারে যাবো। তো মেঘলা মেঘলা করতেছে, এখন প্রচন্ড গরম তো, আবার মেঘলা আবহাওয়া।
তাহলে আমি অনেক কিছু খাবো, অনেক কিছু, ফ্রি ফায়ার খাবো, অনেক কিছু খাবো।
এই সময়টা রান্না করে খাওয়া দাওয়া করে আমরা বাজারের দিকে যাবো।
ঠিক আছে।
এই তো সিমইটা এখন ভেজে নিচ্ছি।
কি ভাইটা বাগুন, দিদার বেগুন,
বেগুন,
আমি
বেগুন। এ বাবা কত বেগুন মা,
এ হেবি সুন্দর তো বেগুনগুলো তো। বিশাল এ বিশাল, তোর কাছে এত বেগুন হয়েছে, সে কাঁটাওয়ালা বেগুন, বেগুনগুলো খেতে এত ভালো, আমার মা মাঝে মাঝে পাঠিয়ে দেয়।
ছোট বেগুন, এই ছোট বেগুন একটা।
এই যে গাছে এতগুলো হয়েছে বাড়িতে, এই বেগুনের তরকারি যা হেবি সুন্দর লাগে।
অনেক নাও চিনি কোথা থেকে আসছে দেখো।
তাও সব কাটা, চিনি ধরবা কাটা কিন্তু।
সেমাইটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
দুধটা ঢেলে দেবো। দুধটা জাল হয়ে গেছে, এখন সেমাইটা দিয়ে দেবো। ভালো একদিক দিয়ে নাড়তে থাকবো। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেবো, বেশ ভালো গন্ধটা ছাড়বে। একটুখানি স্বাদের জন্য লবণ দিয়ে দেবো, মিষ্টি জিনিস তো অল্প দেবো। বাবা যে তালের রসটা এনেছিল সেটা দিয়ে ঠাকুমা গুড় বানিয়েছে, সেটা এখন ঢেলে দেবো। বাড়িতে বানানো একদম
টাটকা গুড়।
না। একটু কাজু কিশমিশ ছড়িয়ে দেবো। গুড়টা দেওয়ার জন্য কালারটা খুব সুন্দর এসছে, একদম লাল লাল, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। দেখি এখন খেতে কেমন লাগে।
তালের গুড় না গুড়টা অত বেশি লাল হয় না, একটু সাদা সাদা একটু লালটে লালটে। আর যদি খেজুরের গুঁড়ো তো আরো বেশি লাল হতো।
তাও ভালোই এসছে কালারটা, খারাপ আসেনি।
হ্যাঁ,
গন্ধটা ভালো ছেড়েছে, একটু অন্যরকম।
তালের গুড়টা একটু সাদা সাদা কালার হয় আর খেতে খুব ভালো লাগে তালের গুড়।
হয়ে গেছে।
হ্যাঁ এই তো নামিয়ে নেবো এখন, হয়ে গেছে।
হ্যাঁ চুপু চুপু। এ দিদি অনামিকা ওই ফোন করলো আসছি, হ্যাঁ তো তাড়াতাড়ি রেডি হয়ে যায়।
এই তো হয়ে গেছে, সবাই দে একটু, ওই ভাই আসলো, ওদের একটু দে, তারপরে যাবো খেয়ে দে।
চলো চল তাড়াতাড়ি। অনামিকা বললো আমি আসি, তুই রেডি হচ্ছি। মেয়ে হয়েছে দেখছি। এই সময় একটু ঠান্ডা হলেই বেশি ভালো লাগে, কিন্তু ভাইরা চলে যাবে তো বাড়িতে, ওদের একটু দিয়ে দিই, আমরা বাড়ি এসে খাবো। হ্যাঁ দিদি হ্যাঁ
একটু অল্প
বসে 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 না, বসে না,
বসে খা, বসে খা, গরম গরম। দাও রিজের জন্য একটু দিয়ে দিই, ঈশানকে দিয়েছি। আচ্ছা তুমি একটু দেবো এখন, একটু পরে খাবে?
গরমে এই মাত্র ভাত খালো তো, ওই জন্য পরে খাবে না।
পরে খাবে, পরে ভাত খেলে একটু আগে।
চামচ দেবো? চামচ দাঁড়াও, চামচ দেবো। ওটা পুরো করতে পারিনি, পুরো গুমোট হয়ে আছে, না ঝড় না বৃষ্টি কোনো কিছুই দেখা নেই। তার মধ্যে বিকেলবেলায় যে বেরিয়েছি দিদিরা আমি সবাই যাবো, সামনে তো বাড়িতে পুজো, কালী পুজো, সেই পুজোর জন্য কিছু কেনাকাটা দরকার, সেটাই করতে যাব। তা চলো যাওয়া যাক, যে কি কি কেনাকাটা করি, বাড়ি এসে সবকিছুই দেখাবো। ওইখানেও চলো, বেতাইতে যাবো, বেতাই গিয়েও সবকিছু দেখাবো। দেখো দেখো এদের গরম
না না না,
চলো আমরা যাই তাহলে বাজারের উদ্দেশ্যে।
নেই। তো চলো এখন বেরানো যাক।
তোমাদের এই ভালোবাসা মনে ছিল বড় আশা।
ও দেখ গাড়িতে বসেছি কি দেখো খালি।
গাড়িতে ধরেই না।
তা আমরা বাজারে এসে গেছি, এবার দোকানে যাবো। আসো।
ব্লু কালারটাও তো ভালো। বড় পিসের জন্য আলাদা নিলে পরে যদি না করো, পরে যদি কয় যে এগুলো ভালো লাগছে।
দেখ মা কত দূর বাঁচা হলো।
ওই চারটে বাছা হলো, ওই যে রাখা আছে।
ওই চারটে,
এই যে এই চারটে,
মানে ওই যে চারটে।
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো এগুলো
মানে এগুলো মা মাসিদের, দিদা একটা নেবে আর ওই দিদা একটা নেবে।
কেনাকাটি তো হয়ে গেছে, এমন ঝড় ছেড়েছে এখন বাড়ি যাবো কি করে তখন বুঝতে পারছি না।
বিশাল ঝড়।
হ্যাঁ, হাওয়া ছেড়ে দিয়েছে একদম।
আর সারাদিন প্রচন্ড গরম না, তার জন্য খালি দোকানের ভিতরে সব আটকে গেছে, আমরা সব বসে আছি।
আমার দোকানের মধ্যে সব বসে আছে দেখো, চারিদিকে অন্ধকার হয়ে গেছে। এই যে জামাকাপড় কিনে এই যে ঢুকলাম বাড়িতে, তো যখন দেখলেই ঝড় হয়েছে কেমন, ঝড়ের জন্য কারেন্টও ছিল না যে ভিডিও করবো। এখন প্রায় 10:30টার দিকে 10:30, 9:30 বাজতে যাই যে কারেন্ট আসলো।
9:30।
আমার ঘুম পায়।
এখনো খাওয়া দাওয়া করিনি, এই জামাকাপড় দেখিয়ে খাওয়া দাওয়া করবো। অনামিকা তো বাড়ি যেতে পারলো না, দিদি তো থাকবেই, দিদিও তাও যাওয়ার ইচ্ছে ছিল, যেতে পারলো না।
হ্যাঁ, ওদের বাড়ির কাছে আবার মেলা।
হ্যাঁ, এখন দেখাই এত হাওয়া বৃষ্টি মানে হলো। আমাদের বাড়ির সব থেকে ছোট মেম্বার দুটোর, মানে চিকুর আর চিনির, ওদের আগেই হয়ে গেছে। বাবা নিয়ে এসেছিল চিকুর জন্য পাঞ্জাবি আর চিনির জন্য একটা ফ্রক। চিনির ফ্রকটাই ঠিকঠাক হয়েছে, কিন্তু চিকুর পাঞ্জাবিটা ছোট হয়ে গেছে বলে আবার পাল্টে জামা নিয়ে এসেছে। আর এই যে এটা হচ্ছে আমার ঠাম্মার শাড়ি, ক্যাটলগটা দেখো, আমার দিদি পছন্দ করে দিয়েছে শাড়িটা।
আমার সুতির শাড়ি ভালো পরে, তাঁতের শাড়ি বলে কি এখন আর ভালো লাগে না, বয়স হয়ে গেছে।
না, এই শাড়িটা সবাই পরতে, খুব সুন্দর কালার।
হ্যাঁ, কালারটা ভালো খুবই
রাখো দেখো, এটা হচ্ছে মার, মা আর বাবা সাদা পরবে দুজনেই, বাবা সাদা গেঞ্জি পরবে আর বাবা মা এটা পরবে। এটা হচ্ছে আমার একটা কাকিমার শাড়ি, এই শাড়িটা খুব সুন্দর লাগছে।
এটা আমার সাইজ,
এই শাড়ি আমার একটা আছে, আমার দিদি দিয়েছিল। হ্যাঁ না, চিনি যখন পেটে ছিল তুই তখন দিয়েছিলি।
এগুলো ভালো লাগে শাড়িগুলো পরতেও ভালো।
ভালো শাড়িগুলো।
নরম আছে, একটা হালকা গোল্ডেন পাড় আছে। এই যে পিসি শাড়িগুলো তুই দেখা তাহলে।
হ্যাঁ, এই শাড়িটা এনেছে বড় পিসির জন্য।
তার পিসির একই শাড়ি কিন্তু কালারগুলো একটু আলাদা।
হ্যাঁ,
কালারটা দেখা ভালো করে, কি সুন্দর দেখো পাটটা, মানে পাটটা শাড়ির কালার সাথে বেশ ম্যাচিং হয়েছে বলো।
লাল। এটা হচ্ছে মেজো পিসির শাড়ি, গোলাপি কালারের পাড়, একদম তুতে কালারের ভেতরে,
এই
রানী কালারের
খুব
কালারটা বেশ আনকমন একটা
পাতা।
সুন্দর লাগছে দেখতে।
কালার, তাই না দি?
হ্যাঁ,
না ব্লু না একটা বেশ কি কালার, খুব সুন্দর কালার।
তোর পিসি পছন্দ করবে এই কালারটা ভালো।
এটা হচ্ছে আমার ন পিসির শাড়ি,
মানে এটা সরস্বতীর মা,
সরস্বতীর মা, সরস্বতীর মা, সরস্বতীকে সবাই চেনে তো।
সরস্বতীর মায়ের। হ্যাঁ, দুধে আলতা কালারটা খুবই সুন্দর, পাড়টা একদম ব্লু।
এক একটা।
আর আমার ছোট পিসিকে তো সবাই চেনেন আপনারা, এটা ছোট পিসির শাড়ি।
এটা হচ্ছে অনামিকা পছন্দ করে নিয়েছে, মানে ও পরতে পারবে।
একদম
না, অন্য শাড়িগুলো
ভালো।
সবুজ কালার, গাঢ় গ্রিন আছে, বেশ গোলাপি
চয়েস করিনি, সবই চয়েস করেছি।
হ্যাঁ, ওর চয়েস ভালো, খারাপ
কালারের,
এই
না।
খুব ভালো।
পাড়ের কালার হচ্ছে
চার পিসির একই শাড়ি, শুধু কালারগুলো আলাদা। এটার থেকে ওটা ভালো, ওটার থেকে ওটা ভালো।
হ্যাঁ
তো আমরা দু বোন দু বোন কি করবো, পুজো হয়ে যাওয়ার পরে আমরা এক একটা পরবো,
হ্যাঁ, পিসি সব পিসিকে দেখা এটা নিয়ে পড়বো।
সবার থেকে নিয়ে এক একদিন পরবো।
এই কালারটা বলো, এই কালারটা বলো, মানে এক একটা আমার খুবই প্রিয় কালার।
হ্যাঁ, খুবই ভালো কালারগুলো।
আরো মানে মনে হচ্ছিল কি সবগুলোই নিয়েছি, এত সুন্দর কালার ছিল।
সব কালার গুলো কম্বিনেশন গুলো খুব ভালো।
কিন্তু আমার আর দিদির এই শাড়িগুলো আছে, পুজোর সময় আমাদের নেওয়া হয়েছিল বলে আমরা নিইনি। আমার ব্লু কালার, দিদিরও blue colour, same to same. ওর পাড়টা হচ্ছে এরকম ব্লু, আর আমার পাড় হচ্ছে লাল।
হ্যাঁ,
খুব সুন্দর। মা দেখাক আর অনামিকা দেখাক শাড়ি।
এটা হলো পূজাদির শাড়ি, এসে খুলে ফেলেছি কারণ নতুন শাড়ি তো দেখলাম খুলে ঠিকঠাক আছে নাকি। এই যে এইটা আমি পছন্দ করেছি পূজাদির জন্য, আর এটা
মা পছন্দ করে,
এইটা পিয়া,
হ্যাঁ হ্যাঁ দিদা পছন্দ করেছে।
ঠাম্মা পছন্দ করে বিশেষ করে কালারটা একই।
এটা উল্টো করে ভাঁজ করে রেখেছি আমরা আবার।
হ্যাঁ, ব্লাউজ পিসও আছে কিনা দেখছিলাম, যদি বানাবো ব্লাউজ পিসও এই কালার এখানে আছে।
এইটা আবার আঁচল, আঁচলটা দেখা কি সুন্দর। হ্যাঁ,
সবকটা শাড়ি ভালো মানে।
আমরা দুই বোনে এক শাড়ি নিয়েছি আর চার পিসি এক শাড়ি নিয়েছে, তাই তো দিদি? আমি দিদি আমারটা একদিন দিদি পরবে, আমরা ওইভাবেই নিই যে ওরটা আমি একদিন পরতে পারবো, আমারটা একদিন পরতে পারবো, একই কালার নিই না ওই জন্য। এই শাড়িগুলো পুজোর দিন সবাই পরবে, আপনারা অবশ্যই বলবেন শাড়িগুলো কেমন হয়েছে। আর পুজোতে তো দেখতেই পারবেন আমরা কেমন সেজে গুজেছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পুজো মাঝখানে দুদিন আছে, তার জন্য বাড়িতে অনেক কাজ, তার ভিডিওটা আর বাড়াবো না। আর এমনি তো ঝড় বৃষ্টির দিন, জানি না কি হবে। তা আজকে হ্যাঁ এখন খাওয়া দাওয়া করে অনেকই রাত হয়ে যেতে, চিনি কই যে বাইরে ওরা দুই ভাই বোন মারামারি শুরু করে দিয়েছে।
আবার কারেন্ট চলে যেতে পারে কথা বলতে বলতে।
তো আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি, আবার আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখবেন। টাটা করে দাও সবাই, Bye bye.
টাটা।